প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 21তম ইনস্টলমেন্টের ডিসবার্স করছেন। প্রায় 2000 কোটি টাকা এ পর্যন্ত পশ্চিমবঙ্গের কৃষকরা পেয়েছেন। কিন্তু কিষাণ সম্মান নিধির প্রথম 10টা ইনস্টলমেন্ট এ রাজ্যে আসেনি রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। কারণ কিষাণ সম্মান নিধি গ্রহণ করতে এই রাজ্য প্রথমে উৎসাহী ছিলেন না এবং অন্যান্য বহু ক্ষেত্রের মতো কেন্দ্রের কোনো সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্ট, জনহিতকর প্রকল্প যাতে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষের কাছে না পৌঁছয়, তার জন্য তৃণমূল কংগ্রেস দল এবং তৃণমূল কংগ্রেস সরকার উভয় সচেষ্ট ছিলেন। কোথায় পৌঁছেছেন পশ্চিমবঙ্গকে? আজকে শুধুমাত্র আমরা শহর কেন্দ্রিক, আমরা শহরে যারা বসবাস করি, আমাদের এই দলীয় কার্যালয় এটাও শহরে, সংবাদ মাধ্যমের সমস্ত হেডকোয়ার্টার শহরে, কিন্তু কিরকম আছে গ্রাম? এগিয়ে বাংলা কোথায়? নাবার্ডের রিপোর্ট অনুযায়ী আজকে পশ্চিমবঙ্গ কোনখানে এসে পৌঁছেছে? প্রাইমারি এগ্রিকালচারাল কোঅপারেটিভ সোসাইটি, যেটা যে কোনো গ্রামীণ কৃষকের কাছে অর্থনীতির জন্য এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, 2010 সালে তার সংখ্যা ছিল 8026, 2024 সালের সংখ্যা এসে দাঁড়িয়েছে 4850-এ। কারণ কি? এখানে সমস্ত জায়গায় নির্বাচন বন্ধ। কারণ নির্বাচনটা তৃণমূলের কোনো চয়েস নয়, তৃণমূলের কম্পালশন। তারা আধিপত্য বিস্তার করতে চায়, তারা কোনো গণতান্ত্রিক ব্যবস্থার উপরে বিশ্বাস করে না। আজকে তার প্রতিফলন শুধুমাত্র মিউনিসিপ্যালিটি কর্পোরেশন কিংবা পঞ্চায়েত নয়, তৃণমূল কংগ্রেস কার্যত ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করবার সঙ্গে সঙ্গে বিভিন্ন কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনগুলোকেও বন্ধ করে দিয়েছে।